আপনি কি জানেন আগের দিনের গাজর দেখতে কেমন ছিল? সবুজ রঙের আলু কেন এতটা মারাত্মক? কিভাবে মধুকে সারা জীবন নষ্টের হাত থেকে বাঁচানো যায়? ঘুমের আগে কেন আপেল খাওয়া উচিত নয়? এই ভিডিওর মাধ্যমে আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে পারবেন, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। নাম্বার ওয়ান, আপনি কি জানেন বর্তমানে আমাদের দৈনন্দিন খাবারে প্রচুর ক্যালোরির পরিমাণ বেড়ে যাচ্ছে, যা আমাদের দেহের ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। একজন সুস্থ যুবক পঁচিশ বছরের পুরুষের জন্য প্রায় পঁচিশশো ক্যালোরির প্রয়োজন এবং একজন বৃদ্ধ পুরুষের জন্য উনিশশো পঞ্চাশ ক্যালোরি। এর থেকে বেশি ক্যালোরি আমাদের শরীরের জন্য ক্ষতিকর, এতে দেহে রোগ ব্যাধি সৃষ্টি হতে পারে। সবথেকে বেশি ক্যালোরি রয়েছে তেল জাতীয় খাবারে, তাই আমাদের অবশ্যই তা অ্যাভয়েড করা উচিত। নাম্বার টু, আপনি কি জানেন চকলেট কুকুরের জন্য একটি বিষাক্ত খাবার? চকলেটে থ্রিওবোমিন নামক এক ধরনের উপাদান রয়েছে যা কুকুরের জন্য বিষাক্ত, কিন্তু অপরদিকে মানুষের শক্তি বাড়ায়। এতে মানুষ কাজে এক্সট্রা এনার্জি পায়। নাম্বার থ্রি, বিজ্ঞানীরা বলে মধু হাজার বছরেও নষ্ট হয় না, কিন্তু আমাদের ব্যবহৃত মধু তো কয়েক মাসেই নষ্ট হয়ে যায়। আসলে মধুকে হাজার বছর টিকিয়ে রাখার জন্য একটি পদ্ধতি রয়েছে। মধু ব্যবহার বা খোলা রেখে দিলে তা কয়েক মাস বা বছরের মধ্যে নষ্ট হয়ে যায়, কিন্তু এটিকে ভালোভাবে সুরক্ষিত অবস্থায় জারবন্দি করে রাখলে তা কয়েক হাজার বছরেও কিছু হবে না। তাই কিছু নির্দিষ্ট পরিমাণ মধু বাহিরে রেখে বাকিগুলো ভালোভাবে আটকে রাখবেন। নাম্বার ফোর, দেখুন এই ভিডিওতে এই মেয়েটি ফল কেনার সময় তার হাজবেন্ড তাকে ফল বাছাই করতে সাহায্য করছে, কিন্তু মেয়েটি তার ফলগুলো গ্রহণ না করে নিজের মতো বাছাই করে নিচ্ছে। যখন তার হাজবেন্ড তার নিজের বাছাই করা ফলটিকে তার হাতে দেয়, তখন সে ফলটিকেও সে রিজেক্ট করলেন। এ থেকে বোঝা যায় মেয়েটি তার স্বামীর কোনো ডিসিশনকেই গ্রহণ করে না। এই ভিডিওটি স্ক্রিপ্টেড হলেও বর্তমানে অনেক কাপলদের মধ্যেই তা দেখা যায়। নাম্বার ফাইভ, আপনি কি জানেন প্রাচীনকালে গাজর বেগুনি রঙের ছিল, কিন্তু এক শ্রেণীর কৃষকের জন্য এখনকার গাজর কমলা রঙের হয়ে থাকে। নাম্বার সিক্স, আপনার যদি ঘুমের সমস্যা থাকে তাহলে কখনোই ঘুমের আগে আপেল খাবেন না, কারণ আপেলে এমন দুইটি উপাদান বেশি পরিমাণে পাওয়া যায় যা একজন মানুষকে জাগিয়ে রাখতে সাহায্য করে। আপেলে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি ও ভিটামিন রয়েছে যা মানুষের ঘুমকে নষ্ট করে দেয়। নাম্বার সেভেন, আমরা প্রায় সকলেই মাশরুমকে সবজি জাতীয় খাবার মনে করি, কিন্তু এটি হলো ছত্রাক। এর মধ্যে উদ্ভিদের মতো কোনো ধরনের ক্লোরোফিল নেই। এটি নিজের খাদ্য নিজে উৎপাদন করতে পারে না। ছত্রাক সাধারণত খাদ্যের উপর জন্মে থাকে। নাম্বার এইট, আপনি কি জানেন মরিচের ঝাল কিভাবে কাজ করে? যে সকল মরিচে ক্যাপসাইসিন নামক উপাদানটি বেশি পরিমাণে পাওয়া যায়, সেই মরিচগুলোর ঝাল বেশি অনুভব হয়। এটি আসলে আমাদের মস্তিষ্কে ব্যথার সংকেত পাঠায়, যার ফলস্বরূপ আমরা ঝাল অনুভব করি। নাম্বার নাইন, আপনি কি কখনো লক্ষ্য করেছেন ভাত যখন গরম অবস্থায় থাকে তখন আমরা এক ধরনের ফ্লেভার অনুভব করি, কিন্তু সেই ভাতই যখন ঠান্ডা হয়ে যায় তখন আমরা সে ধরনের কোনো ফ্লেভার পাই না।
এর প্রধান কারণ হলো উচ্চ তাপমাত্রায় গন্ধের অণু বেশি দ্রুত বাতাসে ছড়ায়। তাই শুধু ভাত নয়, যে কোনো জিনিসই গরম অবস্থায় এর ফ্লেভার বেশি পাওয়া যায়। নাম্বার টেন, আপনি যদি সবসময় মানসিক চাপ অনুভব করেন তাহলে ডার্ক চকলেট ট্রাই করতে পারেন, কারণ এটি মানসিক চাপ কমাতে সাহায্য করে। তাই স্ট্রেস কমাতে ডার্ক চকলেট ট্রাই করতে পারেন। নাম্বার ইলেভেন, আপনি কি জানেন শশার প্রায় ছিয়ানব্বই শতাংশই পানি থাকে? এতে ক্যালোরির পরিমাণ নেই বললেই চলে। তাই মানুষ তাদের স্বাস্থ্য কমানোর জন্য বেশিরভাগ শশা খেয়ে থাকে। নাম্বার টুয়েলভ, আপনি কি জানেন দৈনন্দিন খাবারে আমরা যে দুধ গ্রহণ করে থাকি তা প্রকৃতভাবে সাদা রঙের নয়, এতে মাইসেল নামক এক ধরনের কণা রয়েছে, আর সেই কণার উপস্থিতির কারণে দুধ দেখতে সাদা দেখায়। নাম্বার থার্টিন, দই আমাদের দেহের জন্য অনেক উপকারী একটি খাবার। এর অনেকগুলো উপকারের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হলো হজম শক্তি বৃদ্ধি। এর মধ্যে এমন এক ধরনের উপকারী ব্যাকটেরিয়া রয়েছে যা পচনতন্ত্রের জন্য খুবই উপকারী। এটি মানুষের হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। নাম্বার ফোরটিন, আমরা বাজার থেকে আলু কিনে আনার পর সেখানে সবুজ রঙের আলু দেখতে পাই। আপনি কি জানেন এ ধরনের আলু বিষাক্ত হতে পারে? এতে সোলানি নামক এক ধরনের বিষাক্ত উপাদান তৈরি হয় সূর্যের আলোতে বেশিক্ষণ থাকলে। নাম্বার ফিফটিন, আমাদের মধ্যে এমন অনেক মানুষই রয়েছে যারা একবার ভাত রান্না করে তিন থেকে চারবার গরম করে খেয়ে থাকে। কিন্তু আপনি কি জানেন ভাত রান্না করে রেখে দিলে এর মধ্যে ব্যাকটেরিয়া জন্মাতে পারে এবং তা গরম করলে এর মাত্রা কয়েক গুণ পর্যন্ত বেড়ে যায়। ভাত গরম করে খাওয়াটা মানুষের দেহের জন্য ক্ষতিকর, তাই খাবারের পরে বেঁচে যাওয়া ভাতগুলো আপনারা ফ্রিজে রেখে খেতে পারেন। এতে ব্যাকটেরিয়া ভাতের উপর তেমন কোনো প্রভাব বিস্তার করতে পারে না। এই ছিল খাদ্য সম্পর্কে পনেরোটি অজানা তথ্য। আপনি কোন তথ্যটি পেয়ে উপকৃত হয়েছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না। আরও যদি এমন তথ্যবহুল ও মজাদার ভিডিও পেতে চান তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে পাশাপাশি এই ভিডিওটিও দেখতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর সচেতনভাবে খাদ্য গ্রহণ করুন।